আসসালামু আলাইকুম। এই প্রথমবারের মতো আমার খামার থেকে অল্প কিছু কোয়েল পাখি সেল করলাম এবং খামারের প্রতি যত্ন কম নেওয়ায় আমি যেই সমস্যাটাই পড়ছি কোয়েল পাখি নিয়ে, সে বিষয় নিয়েই আপনাদের সাথে আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনারা যারা নতুন নতুন কোয়েল পাখির খামার করছেন অথবা খামার করার চিন্তা ধারণা করতেছেন, তারা যেন ছোট ছোট ভুলের কারণে যেন ক্ষতিগ্রস্ত হয়ে না পড়েন, সেই বিষয়টাই বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। যাই হোক, আজকে হচ্ছে আমার কিছু মহিলা কোয়েল পাখির অর্ডার ছিল, মানে খুব বেশি পরিমাণে না, অল্প কয়েকটি, আমার একজন আত্মীয়ই নিবে আর কি। সেটা দেওয়ার জন্যই কোয়েল পাখির ঘরে ঢুকি মূলত। ঢোকার পরে দেখি অনেক বাজে অবস্থা কোয়েল পাখির খাঁচার নিচের যে সাইডটা, উপরের তলায় পাখির মলের জন্য ট্রে ব্যবহার করছি, আর নিচের তলায় ট্রে ব্যবহার না করে তুষ দিছিলাম। নিচের তলায় ধানের তুষ দেওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে আমরা এখন অন্য কাজে অনেকটাই ব্যস্ত থাকি, যার জন্য প্রতিদিন পরিষ্কার করতে পারি না, মানে সময় পাই না আর কি। ভাবছিলাম যে এক সপ্তাহ 10 দিন পর পর পরিষ্কার করলে হয়ে যাবে, আমাদেরও এদিকে অনেকটা সময় বাঁচবে। তো আমরা যে বিষয়টা সহজভাবে নিছিলাম সেটা পুরোটাই উল্টো হয়েছে। এখানে 5 দিন চলাকালীন পাখির মল এবং পানি একত্রিত হয়ে পোকা হয়ে গেছে, অনেক দুর্গন্ধ হয়ে গেছিল আর কি। যারা খামার করেন তারা অবশ্যই জানেন যে টুকটাক কিছু হলেও দুর্গন্ধ থাকে খামারের মধ্যে, তারপরে ওই পরিমাণে অনেক বেশি দুর্গন্ধ হয়ে গেছিল আমাদের খামারে আজকে। এখন আবার আমরা তুষের জায়গায় বালি ব্যবহার করছি, কারণ এখন আমাদের সময় সত্যিই খুব কম। আপনাদের এর আগের একটা ভিডিওতে আমি বলছিলাম যে রমজান মাসে আমাদের কারখানার কাজের অনেক বেশি চাপ থাকে, যার জন্য আমার খামারে 300 কোয়েল পাখি পর্যন্তই সীমাবদ্ধ রাখছি। এখন মূল কথা হচ্ছে যাদের সময় একদমই কম, যারা খামারে একদমই সময় দিতে পারবেন না, আমি সাজেস্ট করব তারা খামার করিয়েন না, কারণ তাদেরও সুস্থতার প্রয়োজন আছে। সুস্থ না থাকলে ওদের গ্রোথ ভালো হবে না এবং ওদের থেকে ভালো প্রফিট আশা করতে পারবেন না আপনি। এক কথায় আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আর আমি যেটা মনে করি যে যেই কাজে লাভ নেই সেই কাজ করার চেয়ে না করাই ভালো। আশা করি কিছুটা হলেও বিষয়টা আপনাদের বোঝাতে পারছি। যাই হোক, আমি প্রথমেই বলছিলাম যে আমার কিছু কোয়েল পাখির অর্ডার ছিল, মানে মহিলা কোয়েল পাখি। আমি যখন জিরো বাচ্চা নিয়েছিলাম তখনই আমার এক আত্মীয় আমাকে বলে রাখছিলেন যে ওনাকে কিছু কোয়েল পাখি দিতে। আমি তখন ওনাকে কথা দিয়েছিলাম যে আচ্ছা ঠিক আছে, বড় হলে আপনি কিছু কোয়েল পাখি নিয়েন। যদিও আমার এখানে মহিলা কোয়েল পাখির সংখ্যা খুবই কম, তবুও কথা যেহেতু দিছি কথা অবশ্যই রাখতে হবে। সেই জন্যই ওনাকে 20 পিস কোয়েল পাখি দিয়ে দিলাম এবং বাছাই করে করে সর্বোচ্চ ভালো মানেরটাই দেওয়ার চেষ্টা করছি। এখন কোয়েল পাখিগুলো ওনার বাড়িতে পৌঁছায় দিতে হবে, উনি হচ্ছে আমাদের এলাকাতেই থাকে। আর আমরা এমনিতে কোয়েল পাখি এখনো সেল করা শুরু করি নাই, যদি করি তাহলে সেটা আপনাদের পরবর্তী জানিয়ে দেবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের খামারে যেন আল্লাহ তাআলা অনেক বারাকা দান করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।